এবারে HSC পরীক্ষা আমরা কে কে ফেল বছর হাত
স্যার পরীক্ষা দিয়েছি ঠিক আছে, পরীক্ষা আমি ফেলও করি নাই পাসও করি নাই, খাতাই পাই নাই স্যার আমি।
ভাইরা আমার বস।
স্যার আমরা ভাই না তো, আমরা ছাত্র, বোঝেন না কে?
এই শালারা ব।
এই বস বস স্যার রাগ পাইছে।
এই এবারে HSC পরীক্ষা আমরা কে কে ফেল বছর হাত
স্যার একটা কথা কম রাগ পাবেন না তো, আপনার লুঙ্গি ছিঁড়ে।
কোথায় সিরা?
স্যার নিচে।
সবাই ফেল বললো, তুই কে পাস করলি?
স্যার পরীক্ষা দিয়েছি ঠিক আছে, পরীক্ষা আমি ফেলও করি নাই পাসও করি নাই, খাতাই পাই নাই স্যার আমি।
আমার ক্লাসে তো কোন শালে খাতাটা নাই, ক্লাসে তার কোনো অনুমতি নাই। তোরা সবাই পোস্ট মারাম পাড়া। এবারে তোরা এসএসসি পরীক্ষা মধ্যে ফেল বছর যা মাইনে নিলাম, আগামী বছর দিন ফেল করস তোদের কি অবস্থা হবে তোরাই ভালো জান।
ইনশাআল্লাহ স্যার, আগামী বছরও ফেল করবো।
তোদের তো এবারে বাসায় রেখে কোনো লাভ নাই, আগামী বছরও তোরা ফেল করবি।
স্যার তো মেলা পাওয়ার লোক।
মানলাম আমি পাওয়ার আলো। এবার বল তোদের শেষ ইচ্ছাটা কি?
স্যার আমাদের শেষ ইচ্ছার মানেটা কি?
শেষ ইচ্ছার মানেটা আমি বুঝি, এবার তোদের মেরে ফেলবো এটাই আমি জানি। এখন বল তোদের শেষ ইচ্ছাটা কি?
স্যার আমার একটা অনুরোধ আছে। স্যার আমাদের শেষ ইচ্ছাটা হলো আমাদের সোনার বাংলাদেশ যেন একটা বিশ্বকাপ পাই।
তোদের শেষ ইচ্ছা কোনোদিনও পূরণ হবে না। আমি কি তোদের মারা বাকি থমু? আজকের ক্লাস আমার এতটুকুই ছিল।